আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আমি আজকে আপনাদের মধ্যে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে আসছি, অর্থনীতি প্রথম বর্ষ মৌলিক গণিত অধ্যায় ১ থেকে সূচক বিষয় নিয়ে আমি আলোচনা করব। সূচক শব্দটি বাংলা, এর ইংরেজি শব্দ হচ্ছে এক্সপোনেন্ট। তো সূচক কাকে বলে, আগে আমরা সূচক কাকে বলে সেই বিষয়টা জানি। সংখ্যার শক্তি প্রকাশক ছোট অঙ্কটিকে সূচক বলে। সংখ্যার শক্তি প্রকাশক ছোট অঙ্কটিকে সূচক বলে। সংখ্যার শক্তি প্রকাশক ছোট অঙ্কটিকে সূচক বলে, সূচক বলে। এই সূচক যদি আমরা জানতে চাই, তাহলে সর্বপ্রথম সূচকে কি কি দেখলে আমরা বুঝবো এই সূচক এটা। যেমন আমি এখানে লিখলাম হচ্ছে x to the power 0, x to the power 1, x to the power 2, এখানে 2 হবে না, x square বলতে হবে, অথবা বর্গ, আবার এখানে x ঘন, অথবা সেটাকে বলে আমরা x cube. এরপর থেকে আমরা যেগুলো লিখবো হচ্ছে x to the power 4, x to the power 5, এরকম লিখতে লিখতে আমরা n সংখ্যক পর্যন্ত যেতে পারি। এখন n বলতে কি বুঝবো আমরা? পৃথিবীর সকল বাস্তব সংখ্যাকে n দ্বারা প্রকাশ করা হয়। পৃথিবীর সকল বাস্তব সংখ্যাকে n দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। n এর মানটা 1 থেকে উপরে আপনি যত দূর পর্যন্ত কাউন্ট করতে পারবেন সেটা নিতে পারেন বাস্তব সংখ্যা। আচ্ছা, আমি যে সূচক অঙ্ক করতে গেলে আমাদেরকে কয়টা জিনিস জানতে হবে। একটা হচ্ছে চলক জানতে হবে। কি জানতে হবে? চলক। আর একটা হচ্ছে জানতে হবে সূচকের এক নাম হচ্ছে ঘাত, পাওয়ার, আর একটা সূচক। সূচক এখানে আমরা দেখব, এখানে দেখতে পাচ্ছি x এর উপর 0, x এর উপর 1, x এর উপর 2, x এর উপর 3। এখানে চলক কোনটা আর এখানে ঘাত, পাওয়ার বা সূচক কোনটা?
তো সুতরাং আমরা দেখব হচ্ছে চলক সাধারণত কি দ্বারা প্রকাশ করা হয়, ছোট হাতের এ থেকে, ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত যে কোনো সংখ্যা আমরা চলক হিসেবে ব্যবহার করতে পারি। বিশেষ করে ব্যবহার করা হয়ে থাকে হচ্ছে এক্স, ওয়াই, জেড, কখনো কখনো এ, বি, সি ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা একটু দেখব, এম এনও হতে পারে, বললামই তো ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত যে কোনো হিসেবে আসতে পারে তোমার চলক হিসেবে। আবার এই চলকগুলো কিন্তু আবার কখনো কখনো কি হতে পারে, সূচক হতে পারে। বিষয়টা হচ্ছে এখানে হচ্ছে এক্স হচ্ছে চলক আর জিরোটা হচ্ছে কি সূচক, ঘাত বা পাওয়ার। এখানে এক্স চলক, এখানে ওয়ানটা হচ্ছে কি ঘাত, পাওয়ার বা সূচক। প্রত্যেকটার ক্ষেত্রেও একই রকম। কে বোঝে না একটু কমেন্টে জানাই দিবেন। এবার চলে আসেন সূচক অঙ্ক করতে গেলে আমাদের কিছু সূত্রের প্রয়োজন হয়। এক নম্বর যে সূত্র আমি আপনাদেরকে দিব মনে রাখতে হবে, সরি, এক নম্বর যে সূত্র সেটা হচ্ছে এ হচ্ছে এখানে চলক, এখানে হচ্ছে এম হচ্ছে সূচক, ডট গুণন এ হচ্ছে চলক, এন হচ্ছে কি সূচক। আমি এর আগে একটা বিষয় আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝাই দেই, সেটা হচ্ছে কি সূচকের ক্ষেত্রে, সূচক অঙ্কের ক্ষেত্রে দুটি চলকের মধ্যে, কয়টি চলকের মধ্যে, দুটি চলকের মধ্যে যদি, চলকের মধ্যে যদি গুণ থাকে তাহলে ঘাত বা পাওয়ার, পাওয়ার কি হবে, যোগ হয়ে যাবে। কি হয়ে যাবে? যোগ। অর্থাৎ আমি যে বিষয়টা আমি আপনাদেরকে বললাম, চলকের মাঝখানে যদি দুইটি চলক বা একাধিক চলকের মাঝখানে যদি গুণ থাকে, গুণ থাকে, গুণ, চলকের মাঝখানে যদি গুণ থাকে তাহলে ঘাত বা পাওয়ার গুলো হয়ে যাবে যোগ, ঘাত বা পাওয়ার গুলো হয়ে যাবে যোগ। চলকের মধ্য, চলকের মধ্য যদি গুণ থাকে গুণ থাকে তাহলে ঘাতগুলো হয়ে যাবে কি? ঘাতগুলো হয়ে যাবে হচ্ছে যোগ। কি হয়ে যাবে? যোগ। চলকের মধ্যে যদি ভাগ চিহ্ন থাকে, কি চিহ্ন থাকে? ভাগ চিহ্ন থাকে, তাহলে সেটা হয়ে যাবে বিয়োগ। কি হয়ে যাবে? বিয়োগ। সবাই একটু মনোযোগ সহকারে দেখেন। তাহলে এক নম্বর সূত্র ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, এক নম্বর সূত্র, এই সূত্রটা কি? চলক হচ্ছে এ, ঘাত হচ্ছে কি এম, চলক হচ্ছে এ, ঘাত হচ্ছে কি এন, ঘাত বা পাওয়ার বা সূচক, সূচক হচ্ছে এন। এদের মাঝখানে কি আছে? এটা ডট গুণন। গুণ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ডট গুণন, একটা হচ্ছে ক্রস গুণন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ক্রস গুণন দেওয়া নেই, কি দেওয়া আছে? ডট গুণন দেওয়া আছে। যেহেতু ডট গুণন দেওয়া আছে, আমি বললাম চলকের মাঝখানে যদি গুণ চিহ্ন থাকে তাহলে ঘাতগুলো কি হয়ে যাবে? দেখেন একটু, ঘাতগুলো কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। প্লিজ বোঝার চেষ্টা করেন। তাহলে এখানে দুইটা চলক, চলকগুলো তো যেহেতু একই, তাই না? চলকগুলো কি একই? তাহলে একটা চলক, তাহলে যেহেতু গুণ ডট গুণন আছে তাহলে ঘাতগুলো কি হয়ে যাবে বা সূচকগুলো কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, এম এন। আপনারা কি বুঝতে পারছেন না পারেন নাই? দ্বিতীয় সূত্র যদি না পারেন বুঝতে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আবার দরকার পড়লে সলভ করে দেবো ইনশাল্লাহ। দুই নম্বর হচ্ছে চলক, চলকের মাঝখানে যদি ভাগ থাকে, চলকের মাঝখানে ভাগ আছে, এই যে আমি লিখলাম ভাগ চিহ্ন এন, চলকের মধ্যে যদি ভাগ থাকে তাহলে ঘাতগুলো কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। চলকের চিহ্ন ঘাত কি থাকলে, ভাগ থাকলে, সরি প্লিজ একটু দেখেন, তাহলে কি হয়ে যাবে? চলকগুলো বা সরি সূচকগুলো বিয়োগ হয়ে যাবে, এম মাইনাস এন। ভাগ কিন্তু কখনো কখনো এইভাবেও আসতে পারে, ওপরে এ লেখা আছে এইরকম এম, আবার এই যে ভাগ চিহ্ন, নিচে হচ্ছে এ, ওপর এন। এটা থাকলেও এটা চিহ্ন দ্বারা কি বোঝায়? ভাগ বোঝানো হয় অথবা অনুপাত বোঝানো হয়, ভাগ অথবা অনুপাত। এক্ষেত্রেও কিন্তু একই সিস্টেম চলে আসবে, এভাবেও আসতে পারে, এভাবেও আসতে পারে। দ্বিতীয় গেল। তৃতীয় যে সূত্রটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে ব্র্যাকেট দিয়ে যদি সূচকগুলো থাকে, ব্র্যাকেট দিয়ে, যেমন এরকম লেখা আছে, এর উপর এম দেওয়া আছে সূচক, তার বাহিরে ব্র্যাকেট দিয়ে আরেকটা এন লেখা আছে, তাহলে আমরা বুঝবো যে চলকের উপর যদি আরেক সরি চলকের উপরে যদি আরেকটা কি থাকে, ব্র্যাকেট দিয়ে উপরে যদি চোখ দেওয়া থাকে, ঘাত দেওয়া থাকে, পাওয়ার দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা বুঝবো ওটা কি করতে হবে, শুধু সূচকগুলোর গুণ করতে হবে অথবা পাওয়ার গুলোর গুণ করতে হবে। কিসের গুণ করতে হবে? পাওয়ার গুলোর গুণ করতে হবে। তাহলে আমরা দেখতেছি পাওয়ার এম পাওয়ার এন, তাহলে আমরা চলকে একটা এ লিখলাম, দেখতে পারি এম এন। আপনারা কি বুঝতে পারছেন না পারেন নাই প্লিজ জানাবেন।